আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। তো আজকে আমি মূলত আপনার সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ফেসবুক 1000 ভিউ হলে কত টাকা দেয়। অর্থাৎ আপনার ভিডিও যখন ফেসবুকে 1000 ভিউ হবে তখন ঠিক আপনি কত টাকা পাবেন। তো এটা নিয়ে অনেকে কোয়েশ্চেন করে যারা নতুন অনলাইন থেকে ইনকাম করতে চায়, বিশেষ করে মোবাইল দিয়ে কিংবা ইউটিউবিং করে কিংবা ফেসবুকিং করে, ওভারঅল ভিডিও আপলোড করার মাধ্যমে ইনকাম করতে চায়, তাদের কাছে এটি হচ্ছে একটা কমন কোয়েশ্চেন যে আসলে আমরা যখন 1000 ভিউ রিচ করতে পারবো তখন ফেসবুক থেকে কত টাকা পাবো। তো এই বিষয়টা বোঝার জন্য কিংবা এই বিষয়টা ক্লিয়ার করে আপনাদের সাথে শেয়ার করার জন্য মূলত আজকে এই ভিডিওটি রেকর্ড করা। তো চলুন শুরু করি। তো শুরু করার জন্য প্রথমে কিছু বিষয় নিয়ে আলোচনা করব যেগুলো এই ভিডিওটির মূল বিষয়টাকে বুঝতে সাহায্য করবে। তো সেটি কি, আসলে আমরা যে ফেসবুক থেকে ইনকামটা করি কিংবা ফেসবুক থেকে যে টাকাটা আমরা পাই ওইটা আসলে দেখে এটাকে ফেসবুকে দেয় নাকি অন্য কেউ দেয়, তো এটা আগে আমরা জানি। আমরা মূলত যখন কোনো একটা ভিডিও প্লে করি তখন দেখবেন ভিডিওর মাঝে শুরুতে কিংবা শেষের দিকে অনেক বিজ্ঞাপন আসে। এই বিজ্ঞাপনগুলো কিন্তু ফেসবুকের না, এটা আসে কার? এটা বিভিন্ন কোম্পানির বিজ্ঞাপন আসে। একটা উদাহরণ দিয়ে বলি, যেমন হতে পারে সেটি প্রাণ কোম্পানি, আরএফএল কোম্পানি কিংবা বাটা কোম্পানি কিংবা এফএক্স, বিভিন্ন কোম্পানি। অর্থাৎ আপনার সামনে কোনো না কোনো কোম্পানির কোনো প্রোডাক্ট কিংবা সার্ভিস নিয়ে বিজ্ঞাপন আসে এবং এই বিজ্ঞাপনটা মূলত ফেসবুক দেয় না, ওইটা তারাই দেয় যাদের কোম্পানির বিজ্ঞাপনটা আপনার সামনে আসে। তো এখানে বিষয়টা কি দাঁড়ালো যে ডাইরেক্টলি ফেসবুক কিন্তু আমাদেরকে কোনো টাকাও দেয় না, বিজ্ঞাপনও দেয় না। বিজ্ঞাপন দেয় কোম্পানি, টাকাটাও কিন্তু কোম্পানি দেয়। এখন আমরা কত টাকা পাবো, যে 1000 ভিউ হয়েছে এখন এই থেকে আমরা কত টাকা পাবো কিংবা কী পরিমাণ পাবো, এটা ডিপেন্ড করে বিজ্ঞাপনদাতা, অর্থাৎ যে সকল কোম্পানি ফেসবুকের মাধ্যমে বিজ্ঞাপনগুলো দেয় তারা আসলে ওই বিজ্ঞাপনের জন্য কত টাকা খরচ করে, অর্থাৎ ফেসবুককে দেয়, এটার উপর মূলত আমাদের ইনকামটা নির্ভর করে। আরেকটা বিষয় হচ্ছে অনেকগুলো প্রোডাক্টের ভেরিয়েবলের উপর বিজ্ঞাপন নির্ভর করে। উদাহরণ দিয়ে বলি, যদি আপনি একটা চানাচুর কিংবা একটা বিস্কিটের বিজ্ঞাপন দেখেন, এইখানে যে পরিমাণ অ্যাড কস্ট হবে, অর্থাৎ এই চানাচুর কিংবা একটা বিস্কিটের ক্ষেত্রে যে পরিমাণ বিজ্ঞাপন খরচ করবে একটা কোম্পানি, সেম পরিমাণ খরচটা কিন্তু একটা কার, গোল্ড কিংবা মোটর বাইকের ক্ষেত্রে করবে না। ওই ক্ষেত্রে কোম্পানির খরচটা অনেক বেশি হবে। কারণ হচ্ছে আপনি যখন একটা কার সেলিংয়ের বিজ্ঞাপন দেবেন, একটা কার সেল হবে, তখন কিন্তু হাজার কয়েক হাজার প্যাকেট চানাচুর কিংবা আপনি বিস্কিট কিংবা কেক ওই ধরনের প্রোডাক্ট সেল করে যে প্রফিট করতে পারেন এর চেয়ে বেশি করবেন। তো বিষয়টা কি দাঁড়ালো, বিষয়টা হচ্ছে যদি কোনো প্রোডাক্টের প্রাইস বেশি হয় ওই ক্ষেত্রে প্রোডাক্টের বিজ্ঞাপন ভ্যালুটাও বেশি হয়। এখন আপনার ভিডিও দেখার পর যদি অডিয়েন্সরা হাই প্রাইসিং কিংবা দামি প্রোডাক্টের বিজ্ঞাপন দেখে তাহলে কিন্তু আপনার ইনকামটাও বেশি হবে। আর যদি প্রোডাক্টের প্রাইস কম হয়, যেমন সচরাচর যে প্রোডাক্টগুলো আমরা ইউজ করি, যেমন পানি, কোল্ড ড্রিঙ্কস, এগুলো হতে পারে, আরও নর্মাল দৈনন্দিন ইউজের অনেক প্রোডাক্ট হতে পারে, পেপসোডেন্ট, ডিটারজেন্ট পাউডার, সাবান, ওই ক্ষেত্রে কিন্তু বিজ্ঞাপন খরচটা এরকম আসে না। তাহলে কী দাঁড়ালো, প্রোডাক্টের ভ্যালুর উপর বিজ্ঞাপন খরচ নির্ভর করে এবং বিজ্ঞাপন খরচ যে প্রোডাক্টগুলোতে বেশি হয় ওইটা থেকে মূলত বেশি ইনকাম হয়। এটা গেল একটা বিষয়। আরেকটা হচ্ছে যত পরিমাণ বেশি রিচ হবে, অর্থাৎ আপনার ভিডিওগুলো যত বেশি ভিউ হবে ঠিক তত বেশি ইনকাম হবে। তবে আজকের ভিডিও যেহেতু 1000 ভিউ কত টাকা দেয়, অর্থাৎ আপনার ভিডিওটা 1000 বার দেখা হলে ফেসবুক আপনাকে কত টাকা দেবে এইটা নিয়ে, সেক্ষেত্রে আমরা 1000 ভিউকে ধরেই হিসাব করব। তো এই ক্ষেত্রে আমি যদি মিনিমাম বলি, আপনার একদম মিনিমাম যে পেমেন্টটা আপনি পাবেন, এটা হচ্ছে আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে আপনারা গুগলে সার্চ করে দেখতে পারেন, কিংবা আপনারা যখন ইনকাম করবেন তখন বুঝতে পারবেন যে আসলে 1000 ভিউতে কত টাকা দেয়। এটা মিনিমাম আপনার 50 সেন্ট, অর্থাৎ $1 অর্ধেক হলো ফেসবুক আপনাকে দেবে। অর্থাৎ আপনার 1000 ভিউ হলে মিনিমাম আপনি বাংলাদেশের টাকা 50 টাকা পাবেন। এখন যদি আপনার দৈনিক 10,000 ভিউ হয় তাহলে 500 টাকা, মাসে 15,000, দৈনিক 20,000 ভিউ হলে 1000 টাকা, মাসে 30,000। এখন এটা হচ্ছে মিনিমাম রেট। আপনার কিন্তু রেট আরও বাড়তে পারে যদি বিজ্ঞাপন ভ্যালু ভালো হয়। আশা করি বিষয়টা ক্লিয়ার। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ওনাদের সাথে শেয়ার করবেন এবং ভিডিওতে লাইক দেবেন। ধন্যবাদ সবাইকে।